আপনি যে ক্লিপসটা দেখতে পেয়েছেন, এই ক্লিপসটা সম্পূর্ণটা থেকে আমরা যেটা বুঝলাম তা হচ্ছে সৌদি আরব থেকে আসা একটি বিমানের যাত্রীরা তাদের ব্যাগগুলো খুলে খুলে দেখাচ্ছে। অনেকগুলো ব্যাগই কাটা, মানে ব্যাগ থেকে সব হাতিয়ে নিয়েছে। যেটা বাংলাদেশের এয়ারপোর্টে ঘটেছে নাকি সৌদি আরবের এয়ারপোর্টে ঘটেছে এই বিষয়ে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। তবে একটা বিষয় সাধারণ মানুষের মাঝে প্রশ্ন উঠেছে বা জিজ্ঞাসা দেখা দিয়েছে, যেহেতু বাংলাদেশের বিমানবন্দরগুলোতে চুরির ঘটনা অন্য যে কোনো দেশের বিমানবন্দরের থেকে বেশি, তবে এই ব্যাপারে আরো যে বিষয়টা জানা প্রয়োজন, প্রত্যেক যাত্রী অভিযোগ করার সুযোগ থাকে। যদিও বাংলাদেশের বিমানবন্দরে প্রবাসীরা যে ধরনের সাপোর্ট পাওয়ার কথা বা প্রবাসীদের যে চুরির বিষয়গুলো নিয়ে আমাদের ব্যবস্থাপনা সহযোগিতা করার কথা বা প্রবাসীদের যে স্বাভাবিক অধিকার সেটি পাওয়ার কথা, বাংলাদেশিরা বাংলাদেশের এয়ারপোর্টে সেগুলো পায় না। লাগেজের ধীরগতি, নানা ধরনের অসঙ্গতি, টিকিটের দাম বৃদ্ধি সহ এমন কোনো কাজ নেই প্রবাসীদেরকে ছলনা প্রতারিত করা যেটা বাংলাদেশে ঘটছে না। এই ধরনের ঘটনা সারা পৃথিবীতেই ঘটে, কিন্তু তাদের হার বাংলাদেশের বিমানবন্দরের হার টোটাল বিপরীত। বিশেষ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিষয়ে আমরা নতুন করে আর কি বলবো, এটি বাংলাদেশি বিমান সংস্থা, কিন্তু এর সার্ভিস নিয়ে এমন একজন প্রবাসী খুঁজে পাওয়া যাবে না তিনি সন্তুষ্ট। অথচ একই যাত্রী বিভিন্ন দেশের বিমান ব্যবহার করে খুবই স্যাটিসফাইড, হ্যাপি এবং তাদেরকে রেটিং দিচ্ছে। এখানে আমরা যে বিষয়টা যুক্ত করতে পারি সেটা হচ্ছে যে, যেহেতু আমরা তিন দিন আগেই যে ঘটনাটি দেখেছি, একজন সৌদি আরবের যাত্রীকে আটক করা হয়েছে, যাকে বিমানবন্দর থেকে তিনটি লাগেজ চুরির দায়ে অভিযুক্ত করা হয়েছে এবং তাকে এক বছরের সাজা নিশ্চিত করেছে। যেহেতু সিসিটিভি ফুটেজ, ভিডিও ফুটেজ বিভিন্ন পর্যবেক্ষণ থেকে বোঝা যায় যে সে চুরি করেছে বা শনাক্ত হয়েছে। আমরা যেটা বলতে পারি, যেহেতু বিমান বাংলাদেশের যে ঘটনা বা সৌদি আরব থেকে আসা যাত্রীদের সাথে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে ঘটনাটি ঘটেছে, যা এর মধ্যে ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্টই সাধারণ প্রবাসীদের আর্তনাদ চিৎকার আপনি দেখেছেন বা আপনিও মর্মাহত, আমরাও মর্মাহত। আমরা কি বলতে পারি যে যেই চক্রটি একজন ব্যক্তিকে আটক করেছিল বা তার যে লাগেজ চুরির ঘটনা, সেই ঘটনার পরই আবার সৌদি আরবের যাত্রীদের যে ব্যাগ চুরি, সেটার সাথে কোনো লিঙ্ক আছে? এটা আমরা সন্দেহ করে বলতেছি বা প্রশ্ন তুলতেছি। তবে দিন শেষে আমরা যেটা চাই, এয়ারপোর্টে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বা বর্তমান ফরাষ্ট্র দুঃখিত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আসিফ নজরুল, যারা আমাদেরকে ভিআইপি সেবার নামে ট্রিট করছে বা প্রবাসীদের অবদানের কথা তুলে ধরছে, যার বাস্তবতা আমরা কখনোই এয়ারপোর্টে পাইনি বা আদৌ পাবো এ ধরনের স্বপ্ন আশা প্রবাসীদের নেই। প্রবাসী হিসেবে আমরা যেটা বলতে পারি, আমাদের দাবি হচ্ছে যে যৌক্তিক, সারা পৃথিবীর এয়ারপোর্টে যে সেবা দেওয়া হয়, সারা পৃথিবীর এয়ারপোর্ট যে সুযোগ সুবিধা পায়, প্রবাসীরা সেটাই পাক। প্রবাসীদের এই যে চুরি, প্রতিনিয়ত হয়রানি, প্রতারণা, টিকিটের দাম বৃদ্ধি, এগুলো নিয়ে সারা পৃথিবীর এক কোটি প্লাস রেমিটেন্স যোদ্ধাকে আওয়াজ তুলতে হবে, প্রতিবাদ করতে হবে। চলুন আজকের দিনে আমরা শপথ করি, প্রবাসী অধিকারে আমরা সবাই একসাথে কাজ করব।